আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা জায়গা দেখাবো। হয়তো আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন না। আমি প্রথমে নামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা গেটে ঢোকার সময় প্রথমে নামটা। আমি ঢুকে গেলাম টিকিট করে। এখানে কিন্তু টিকিট অনেক কম টাকা দিয়ে পাওয়া যায়। আমি ঘুরে আপনাদেরকে আগে প্রথমে একটু দেখাবো, তারপরে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম নৌ জাদুঘর পার্ক। এটা চট্টগ্রাম শহরে টাইগার পাস এলাকায় জিয়া জাদুঘরের, জিয়া স্মৃতি জাদুঘরের একেবারেই পাশে। এখানে পুরনো রকেট, জাহাজ, গান, নৌবাহিনীর যুদ্ধের সময়কালীন অনেক জিনিস দেখা যায়। চারপাশে সবুজে ঘেরা পরিবেশ, ঘোরার মতো দারুণ একটা জায়গা। চট্টগ্রাম শহরে যে কোনো জায়গা থেকে রিক্সা, সিএনজি বা বাসে সহজে এখানে আসা যায়। এগুলো গুগলে চার্জ দিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন চট্টগ্রাম নৌ জাদুঘর পার্ক, টাইগার পাসে চট্টগ্রাম। প্রবেশ মূল্য খুবই কম টাকা, একেবারেই কম। ছবি তোলার অনুমতি আছে এখানে।
আপনারা চাইলে সহপরিবার, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসতে পারেন।
কিন্তু সময়টা খুবই ভালো কাটে। তো আপনারা দেখেন, আমি একটা একটা করে সবই দেখাচ্ছি। দেখেন এটা কি একটা, মানে এখানে লেখা আছে, আমি সংক্ষেপে আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাচ্ছি, বেশি একটা লং করতেছি না। তারপরেও ধৈর্য ধরে যতটুকু, তারপরেও কিন্তু অনেক লং হয়ে গেছে। আমার বোন কিন্তু আগে আগে হাঁটতেছে, অনেক মানুষই আছে। দুপুরবেলায় ছিল তাই মানে বেশি একটা মানে ইয়ে হয় নাই, খুবই গরম ছিল দুপুরবেলা তো সেজন্য। তা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এখানেও কিন্তু মানে সবগুলাই লেখা আছে, কোথায় কি আছে না আছে, মানে কোনটা কি জিনিস সেটা লেখা আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেক পুরনো জিনিস কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে এখানেও লিখে দিয়েছে, আমি ইংলিশেও লিখে দিয়েছে, বাংলাতেও লেখা আছে এখানে। তো আমি আবার অন্য একটা জায়গা দেখ, অন্য জিনিসটা দেখাচ্ছি। এটা কি আসলে আমি নিজেও চিনি না, তো মানে আপনাদেরকে স্মৃতি হিসাবে মানে আমি দেখাইতে চাচ্ছি যে জিনিসগুলো কী রকম আসলে। তো না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি কিন্তু এত লং ভিডিও আর কখনোই দিই নাই, আজকেই প্রথম। এই জিনিসটা কি আসলে নাম না আমি জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে নামটা লিখে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা, এখানে টিকিট কিন্তু খুবই কম। এই দেখেন এটা একটা জাহাজ, জাহাজটা দেখেন মানে স্মৃতি করে রেখে দিয়েছে। আমি দেখাচ্ছি, মনে হচ্ছে নিচে এগুলো পানি, আসলে পানি না এগুলা। আরে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে, আমি হেঁটে হেঁটে মানে।